আপনারা জানেন যে আজকে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে সন্ধ্যার সময় মিটিং রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব থেকে তাদের দায়িত্ব পালন করতেছে। আমাদের জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা, যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কারণ আওয়ামী লীগ নির্বিচারে পাখির মতো গুলি করে মানুষ মারে। এদের ধর্মেই হচ্ছে হত্যা, গুম, খুন, আয়নাঘর তৈরি করা। আপনারা ইতিমধ্যে দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে আজকে 10 মাস। এই 10 মাসে এখনো পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই। এই জন্য আমরা খুবই শঙ্কিত এই অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে। কারণ রাষ্ট্র চালাচ্ছে তারা, তারা রাজনৈতিক দলের দোহাই দিয়ে এই আওয়ামী লীগকে নিষিদ্ধের বাইরে রাখতে পারে না। আমরা জুলাই যোদ্ধারা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেট করেছি। আপনারা যদি দ্রুত গতিতে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, তাহলে আমরা 24-এর যুদ্ধকে 25-এ রূপান্তর করব। আমরা অবিলম্বে আপনাদের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যেই সরকার ক্ষমতায় থাকার জন্য বাংলাদেশের মানুষের ভোটার অধিকার, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়েছে, সেই সরকার বাংলাদেশের মাটিতে রাজনীতি করার কোনো অধিকার রাখতে পারে না। আপনারা দেখছেন এই হাসিনা সরকার ক্ষমতায় থাকার জন্য পিলখানায় 57 জন চৌকুশ আর্মি অফিসারকে পরিকল্পিতভাবে হত্যা করেছে। এই হাসিনা সরকার ক্ষমতায় থাকার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করেছে। আপনারা দেখেছেন একটা মানুষের কয়টা অপরাধ লাগে। আপনারা দেখছেন আমাদের এক শহীদের আব্বা বলেছিল যে স্যার, একটা মানুষের মারতে কয়টা গুলি লাগে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে কয়টা অপরাধ লাগে? এরা হেফাজতের আলেমদেরকে হত্যা করেছে, এরা পিলখানার আর্মি অফিসারদেরকে হত্যা করেছে, এরা ছাত্রদেরকে হত্যা করেছে, এরা ভিন্ন দলমতের লোকদেরকে নানানভাবে হত্যা, গুম, খুন, আয়না করে এত অপরাধ করার পরেও কেন তাদেরকে আপনারা নিষিদ্ধ করতেছেন না? আমরা ধরে নেব আপনারা যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, আমরা ধরে নেব আপনারা তলে তলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করতেছেন।